और बेटे, सच बात तो यह है कि वो।
ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রি তথা বলিউডে বায়োপিক নির্মাণে হিড়িক পড়েছে। রাজনীতিবিদ, অভিনেতাদের জীবন নিয়ে আগ্রহ তো থাকেই, সেই সাথে ক্রীড়া ব্যক্তিরাও কোনোভাবে কম যায় না। MS Dhoni the untold story থেকে শুরু করে 83, এবার সেই তালিকায় যুক্ত হলো ভারতীয় বাঙালি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি।
মুখে ঝামা মানে দাদাগিরি।
ভারতীয় cricket দলের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলির আত্মজীবনীমূলক ছবি ঘিরে দীর্ঘদিন ধরে নানা জল্পনা কল্পনা চলছে। সৌরভের ভূমিকায় কোন বলিউড অভিনেতাকে দেখা যাবে এ নিয়ে এতদিন নানা প্রশ্ন ছিল, তবে এবার সব জল্পনা দূর করেছেন স্বয়ং সৌরভ গাঙ্গুলি।
মুখে ঝামা মানে দাদাগিরি।
দাদা মহারাজ এসব নামেই ভারতে পরিচিত সৌরভ। কয়েক বছর ধরে তার biopic ঘিরে নানান তথ্য সামনে এসেছে। শুরুতে শোনা যাচ্ছিল সে রূপালী পর্দায় সৌরভ হবেন বলিউড অভিনেতা আয়ুষ্মান খুরানা। এরপর বলিউডের তারকা রণবীর কাপুরের নাম উঠে এসেছিল। এমন শোনা গেছে সৌরভের বায়োপিকের জন্য সবার আগে আয়ুষ্মান খুরানার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। এমনকি শোনা যাচ্ছিল এই সিনেমার জন্য আয়ুষ্মান খুরানা চুক্তিবদ্ধ হয়েছিল, কিন্তু কোনো কারণে এই ছবি থেকে সরে দাঁড়ালেন সেটা এখনো অজানা বিষয়। এরপর রণবীর কাপুরের নাম শোনা গিয়েছিল, তবে রণবীরের নাকি ছবিটি করতে আগ্রহ প্রকাশ করেনি। সর্বশেষ খবর, নির্মাতারা সৌরভ গাঙ্গুলির বায়োপিকের জন্য রাজকুমার রাওকেও চূড়ান্ত করেছেন। এই খবর নিশ্চিত করেছেন সৌরভ গাঙ্গুলি নিজেই। তার আত্মজীবনীমূলক ছবির প্রসঙ্গে সম্প্রতি তিনি বলেছেন, আমি যতদূর শুনেছি সেই অনুযায়ী Rajkummar Rao এই ভূমিকায় আর মানে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন, কিন্তু তারিখ নিয়ে সমস্যা দেখা যাচ্ছে, আর তাই এই ছবিটি পর্দায় আসতে এক বছরেরও বেশি সময় লেগে যেতে পারে। রাজকুমার রাওকে শেষ বড় পর্দায় দেখা যায় স্ত্রী 2 সিনেমাতে। এই ছবিটি বক্স অফিসে দারুণ সফলতা পেয়েছে। আগা সৌরভের ভক্তরা দীর্ঘদিন ধরে তাদের প্রিয় ক্রিকেটারের biopic দেখার অপেক্ষায় আছেন। রাজকুমার রাওকে নিয়ে সৌরভ সিলমোহর ভক্তদের নিশ্চয়ই আনন্দ দেবেন।